শীতের মৌসুমে অনেকেই অলস হয়ে পড়েন। সূর্যালোকের অভাব, কম তাপমাত্রা এবং শারীরিক ক্রিয়াকলাপের ঘাটতির কারণে শীতকালে অলসতা বেড়ে যায়, যা শরীর ও মানসিক স্বাস্থ্যে প্রভাব ফেলতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, শীতের সময় শরীরে সেরোটোনিনের মাত্রা কমে যাওয়ার ফলে আমাদের মেজাজও খারাপ হয় এবং শারীরিক শক্তি কমে যায়। তবে কিছু সহজ পদ্ধতির মাধ্যমে শীতকালীন অলসতা কাটানো সম্ভব। চলুন জেনে নেওয়া যাক শীতকালে শরীর ও মন ভালো রাখতে কি করবেন। শীতকালে শারীরিক ক্রিয়াকলাপ কমে যেতে পারে এবং এর ফলে অনেক সমস্যা হতে পারে। তাই ঘরের কাজ করুন, যোগব্যায়াম বা হোম ওয়ার্কআউটের মতো শরীরচর্চা করুন, এমনকি নাচও একটি ভালো বিকল্প হতে পারে। এতে শরীর ও মন দুটোই সুস্থ থাকবে এবং অলসতা কমে যাবে। শীতে অনেকেই পর্যাপ্ত পানি পান করেন না, যা পানি শূন্যতার সমস্যার সৃষ্টি করতে পারে। তাই শরীরকে হাইড্রেট রাখতে প্রচুর পানি পান করুন। শীতের সবজি ও ফলের রসও পুষ্টি ও উষ্ণতা বজায় রাখতে সাহায্য করবে। শীতকালে দিনের আলোতে বাইরে সময় কাটানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটি সেরোটোনিনের মাত্রা বাড়াতে সাহায্য করে, যা আপনার মেজাজ এবং এনার্জি বাড়াতে সহায়ক। তাই যতটুকু সম্ভব সূর্যের আলোতে বাইরে সময় কাটান। ঘুম শরীরের জন্য অপরিহার্য, বিশেষ করে শীতে। নিয়মিত ঘুমের সময়সূচি বজায় রাখুন এবং দৈনিক অন্তত 7 থেকে 8 ঘন্টা গভীর ঘুম নিশ্চিত করুন। না হলে অলসতা, মনসংকোচ এবং শারীরিক সমস্যার ঝুঁকি বাড়তে পারে। শীতকালীন অলসতা শুধু শারীরিক নয়, মানসিকভাবে হতাশাও বাড়িয়ে দিতে পারে। তাই এই সময় ধ্যান বা গভীর শ্বাস প্রশ্বাসের ব্যায়াম করুন। এটি মনকে শান্ত রাখবে এবং হতাশা ও অলসতা কমাবে। শীতকালীন অলসতা কাটাতে ছোট ছোট পরিবর্তন আনলেই শরীর ও মন দুটোই সুস্থ রাখা সম্ভব। তাই এই শীতে আপনার জীবনযাপনেও কিছু ইতিবাচক পরিবর্তন আনার চেষ্টা করুন এবং সুস্থ থাকুন। তারতিবা ফারুহী, kaler kantho.